আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে অস্বীকার করার এই গ্রুপটা যেতে যেতে কতদূর গেছে। এরা কি বলে জানেন? এরা বলে নামাজ তারা কোরআনের মধ্যে পেয়েছে। এদের মধ্যে আবার দুই গ্রুপ, এক গ্রুপ বলে দুই ওয়াক্ত পেয়েছে, আর এক গ্রুপ বলে তিন ওয়াক্ত পেয়েছে। তা নামাজ কি আসলে দুই ওয়াক্ত, তিন ওয়াক্ত না পাঁচ ওয়াক্ত? ওরা বলে আমরা হাদিসের মধ্যে তো পাঁচ ওয়াক্ত দেখি, কোরআনের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ নেই, আছে দুই ওয়াক্ত। আর এক গ্রুপ পাইছে তিন ওয়াক্ত, কেউ দুই ওয়াক্ত করে, কেউ তিন ওয়াক্ত করে। আবার বলে সব নামাজ দুই রাকাত। আবার নামাজের সিস্টেমও ভিন্ন। এরা তাকবীর দেয়, বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আকিমুস সালাহ, আকিমুস সালাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তাদের তাকবীর শেষ। নামাজ পড়ে প্রত্যেক নামাজ দুই রাকাত করে। এরা বৈঠকের মধ্যে আত্তাহিয়াতু, তারপরে দোয়া মাসুরা, দরুদ শরীফ কিচ্ছু পড়ে না, কারণ এগুলো কোরআনে নাই, হাদিসে আছে। তারা পড়ে সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাইলে তাদের নামাজের সাথে, তাদের একামতের সাথে আল্লাহ রসুলের নামাজের মিল আছে? মিল আছে? নাই। তাহলে আল্লাহ রসুলকে তারা রসুল হিসেবে বিশ্বাস করে না, তারা রসুলকে ডাকপিয়নের মতো মনে করে। আর এই ধরনের আকীদা রাখলে কেউ মুসলমান থাকে না। তাওহীনের রিসালাতের কারণে, রসুল অবমাননার কারণে তারা মুসলিম থাকবে না। মুসলমানদের ইসলামের দায়রার মধ্যে, ইসলামের গণ্ডির মধ্যে তারা থাকে না। মুসলমান ভাইরা আমার, আপনারা বলবেন হুজুর এরা তো কালেমা পড়ে, এরা মুফাসসিরে কোরআন। ভাই কালেমা পড়লে কি হবে? আপনারা দেখবেন কাদিয়ানীরা কত সুন্দর কালেমা পড়ে। কাদিয়ানীদেরকে আমরা রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি করি, কিন্তু কাদিয়ানীরা কালেমা পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, পুরা কালেমাই তারা পড়ে। আবার তাদেরকে যখন বলা হয় যে তোমরা আমাদের নবীকে শেষ নবী বলে মানো না, তখন তারা বলে আমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে শেষ নবী মানি, খাতামুন নবীন মানি। যে অর্থে নবীজিকে কোরআনে খাতামুন নবীন বলা হয়েছে, যে অর্থে হাদিসে নবীজি খাতামুন নবীন নিজেকে দাবি করেছেন, খাতামুন নবীন শব্দের যত অর্থ হতে পারে সব অর্থে নবীকে আমরা খাতামুন নবীন মানি। তাইলে আপনি কাদিয়ানীকে কিভাবে কাফের বলবেন? এইরকম আকীদা রাখার পরেও কি কাদিয়ানীরা আসলে কাফের না? কাফের। কাদিয়ানীরা যদি কালেমা পড়ে তাও কাফের, কাদিয়ানীরা যদি আমাদের নবীকে শেষ নবী বলে তাও কাফের। কেন কাফের? বুঝেন, ভালো করে বুঝেন। আপনাদের এলাকায় একটা লোক আছে কলিমুদ্দিন নাম। কি নাম? কলিমুদ্দিন। এর একটা বউ আছে। কলিমুদ্দিন তার বউকে তালাক দেয় নাই, তার বউ তার থেকে তালাক নেয়নি। এই অবস্থাতে তার বউয়ের ইচ্ছা কলিমুদ্দির বউ থাকবে, সলিমুদ্দির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। এটি কি সম্ভব?
এই বলেন না কেন? এই মাসলা জানেন না? একজনের স্ত্রী থাকা অবস্থায় কি আরেকজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে পারে? হইতে পারে? আপনারা তো তিন তালাক দেওয়ার পরেও এক তালাক গণ্য করে তিন তালাকে এক তালাক বলে আবার বিবাহ পড়ায় দিয়া অবৈধ সন্তান জন্ম দেওয়ার ফতোয়া দেওয়া হয় যে এলাকায়, এই এলাকায় বসবাস করেন। কাজে এই মাসলাতে আপনাদের কি মত জানি না, একজনের স্ত্রী থাকা অবস্থায় কি আরেকজনের স্ত্রী হতে পারে? পারে না। কাদিয়ানীদের সম্পর্কে আমাদের কথা হলো, কাদিয়ানীরা যতদিন গোলাম আহমদ কাদিয়ানীকে মানবে, চাই নবী মানুক, চাই মাহাদি মানুক, চাই মাসিহ মানুক, যতদিন পর্যন্ত গোলাম আহমদ কাদিয়ানীকে কাদিয়ানীরা মানবে, ততদিন পর্যন্ত তারা যদি কালিমা পড়ে তাও কাফের, তারা যদি আমাদের নবীকে খাতামুন নবীন বলে তবুও তারা কাফের, শেষ নবী বললেও তারা কাফের। কারণ তারা প্রথম কাজ যেটি করতে হবে সেটা হলো কাদিয়ানীকে তিন তালাক দিতে হবে। কাদিয়ানীকে যতদিন পর্যন্ত তারা ত্যাগ না করবে ততদিন পর্যন্ত তারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কালিমা যদি পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কালিমা পড়লেও তারা কাফের, আমাদের নবীকে শেষ নবী বললেও তারা কাফের। আমি কি বোঝাতে পারতেছি আপনাদের? ঠিক একই অবস্থা, কেউ কালিমা পড়লেই সে মুসলমান হয় না, কালিমা পড়লে ইসলামের মধ্যে ঢোকে, এটা ঠিক, সঙ্গে সঙ্গে এই কালেমার উপরে তার আকীদা থাকতে হবে। একজন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কালিমা পড়ে ঠিক, কিন্তু নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে সে রাসূলুল্লাহ হিসেবে বিশ্বাস করে না, ডাকপিয়ন হিসেবে বিশ্বাস করে, মনে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকপিয়ন, তাহলে সে কালিমা পড়লেও সে মুসলমান থাকবে না। নব্য আহলে কোরআন যারা আছে, যারা বলে তারা কোরআন মানে কিন্তু হাদিস অস্বীকার করে, হাদিস মানে না, তারা মুসলমান থাকবে না। আসলে যারা কোরআন মানার স্লোগান দিয়ে হাদিস অস্বীকার করে, এরা কি কোরআনও মানে? যারা হাদিস অস্বীকার করে তারা আসলে কোরআনও মানে না। আমার কথা কি আপনাদের জন্য খুব কঠিন হয়ে যাচ্ছে? হ্যাঁ, খুব কঠিন হয়ে যাচ্ছে। এ কথা ভালো করে বুঝবেন, এটা বড় জরুরি বিষয়। কেন জানেন? কারণ এখন অনেক আলেম ওলামারা স্টেজে বয়ান করে, এরকম বক্তারা বুঝে না বুঝে এই ভাইরাসে আক্রান্ত হয়ে যাচ্ছে। এক বক্তা ওয়াজ করছে, কি ওয়াজ করছে? কয়, আপনারা শুনেন, কেউ যদি কবিরা গুনাহ করে তওবা করলে তো মাফ হয়ে যায়। কবিরা গুনাহ যদি করে, ঈমান থাকে, একদিন না একদিন সে তার ঈমানের কারণে জান্নাতে যাবে। এই যে কথাটা শোনেন, এক বক্তা ওয়াজ করতেছে যে এটা ভুল কথা, কেউ কবিরা গুনাহ করলে জাহান্নামে গেলে সে চিরস্থায়ী জাহান্নামে হবে, কোনোদিন জান্নাতে যাইতে পারবে না, এবং এর সপক্ষে নাকি তার কাছে কোরআনের অনেক দলিল আছে। কে বলছে এটা? একজন বক্তা, আমি তার নাম বলবো না। এক বক্তা বলছে, এই বক্তার কাছে আমি খবর পাঠিয়েছি, যে ভাই, ওনারে বলবেন যে সে যে আকীদার কথা প্রচার করছে এটা আহলুস সুন্নাহ ওয়াল জামার আকীদা নয়, এটা বাতিল ফেরকা, ভ্রান্ত ফেরকা, মুতাজিলাদের আকীদা। তার কাছে যখন এই খবর পৌঁছানো হয়েছে, এই বক্তা আমারে চিনে আলহামদুলিল্লাহ, তো বলছে যে এটা যে বাতিল ফেরকা মুতাজিলাদের আকীদা সেটাই তো আমি জানি না। এই বক্তার খবর নাই যে সে মুতাজিলাদের আকীদা প্রচার করতেছে। আল্লাহ তাআলা হেফাজত করেন, আল্লাহ তাআলা হেফাজত করেন। তো অনেক বক্তা আছে তারা বুঝে না বুঝে এই ধরনের মারাত্মক আকীদার শিকার হয়ে যাচ্ছে। কাজেই আমাদের আত্মীয় স্বজনরা আমরা যেন এই ধরনের আকীদার শিকার না হই, এজন্য আমাদেরকে বিষয়গুলো বুঝতে হবে। যারা হাদিস অস্বীকার করে, একটা কথা হলো হাদিসের উপর আপনি আমল করতে না পারা, সেটা তো একটা দুর্বলতা, এটা ভিন্ন জিনিস, এর কারণে ঈমান হারা হবে না। কিন্তু কেউ যদি বলে সে হাদিস মানবে না, সে আর ইমানদার থাকে না। আর হাদিস অস্বীকার করলে কোরআনও অস্বীকার করা হয়, কোরআনও মানা হয় না। এই বিষয়ে একটা ঘটনা আমি বুখারী শরীফ থেকে শোনাই। বুখারী শরীফ খণ্ড নম্বর 2, পৃষ্ঠা নম্বর 725, হাদিস নম্বর 4886। এখানে দেখেন হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال لعن الله الواشمات, আল্লাহ তাআলার অভিশাপ ওই সমস্ত মেয়েদের উপরে, আল ওয়াশিমাত, যারা অন্যের শরীরের মধ্যে উল্কি আর ট্যাটু অঙ্কন করে দেয়, ওয়াল মুতাওয়াশিমাত, ওই সমস্ত মেয়েদের উপরে আল্লাহর অভিশাপ যারা নিজের শরীরের মধ্যে অন্য পুরুষ বা নারীদের দ্বারা উল্কি ট্যাটু অঙ্কন করে নেয়। ট্যাটু বুঝেন না? ওই যে খোদাই করে নাম লেখে, ডিজাইন করে, এগুলো যারা করে এবং করে দেয়, করে নেয়, এই ধরনের সব মহিলারা, নারীরা অভিশপ্ত। ওয়াল মুতানাম্মিসাত, ওই সমস্ত মেয়েরা অভিশপ্ত, ওই সমস্ত মেয়েদের উপরে আল্লাহর অভিশাপ। আল মুতানাম্মিসাত, যারা ভুরু চুল উপড়ায়, ভুরু চুল উপড়াইয়া ভুরু ব্লক করে সৌন্দর্য বাড়ানোর চেষ্টা করে। এই যে আপনাদের বর্তমানে বিউটি পার্লারগুলো আছে না, এগুলোতে এই সমস্ত ভালো কাজ হয় আর কি। এই ভালো কাজগুলো কোথায় হয়? বিউটি পার্লারগুলোতে। আল্লাহ তাআলা হেফাজত করেন মুসলিম মেয়েদেরকে এই সমস্ত বিউটি পার্লার থেকে। এখন তো জেন্টস পার্লারও নাকি নামছে, পুরুষদেরও নাকি সাজতে হয়। আল্লাহ তাআলা হেফাজত করেন। হাদিসে আসছে ওই সমস্ত পুরুষদের উপর আল্লাহর অভিশাপ যারা নারীদের সাদৃশ্য অবলম্বন করে। এখন তো আমাদের ইউনূস সরকারের প্রশংসায় সকলেই পঞ্চমুখ, কিন্তু মনে রাখবেন, কেউ ভালো কাজ করলে আমরা যেরকম তার প্রশংসা করি, কেউ খারাপ কাজ করলে তারেও আমরা ছাড়ি না। কোরআন সুন্নাহ বিরোধী কেউ কিছু করলে সেটা চাই আওয়ামী লীগ সরকার হোক, চাই বিএনপি হোক, চাই ইউনূস সরকার হোক, কোরআন সুন্নাহর বিরোধী কিছু বললে ওলামা একরাম কখনো তাদেরকে ছাড় দিয়ে কথা বলবে না।
এই যে অদম্য নারী পুরস্কার দেওয়া হয়েছে রূপান্তরকামী একজন মহিলাকে দেওয়া হয়েছে না? খবর আছে আপনাদের? রূপান্তরকামী মহিলা মানে সে পুরুষ থেকে নারী হয়েছে। পুরুষ থেকে কি হয়েছে ভাই? নারী হয়েছে। আপনারা কি রাগ করতেছেন আমার উপর? রাগ করলে থাক, দোয়া করে চলে যাই। রূপান্তরকামী একজন মানুষকে অদম্য নারী পুরস্কার দিয়েছেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা। কথা হলো, এই অদম্য নারী পুরস্কারের জন্য আমাদের দেশে কি কোনো মহিলা ছিল না? তারে না দিয়া রূপান্তরকামী মানে কি? রূপান্তরকামী মানে সে পুরুষ লিঙ্গ পরিবর্তন করে মহিলা হয়েছে। ট্রান্সজেন্ডার নাম ছিল না আমাদের? এই ট্রান্সজেন্ডারের শিকার এই মহিলা, তারে দিছে পুরস্কার। ট্রান্সজেন্ডার সমকামিতার সিঁড়ি। আমাদের দেশে পশ্চিমাদের এই অখাদ্য কুখাদ্য কুসংস্কারগুলো আমাদের দেশে চালু করার জন্য কিছু এনজিওরা কাজ করে। আমাদের দেশে এ সমস্ত অখাদ্য কুখাদ্য অপসংস্কৃতিগুলোর প্রসারের জন্য কিছু লোক কাজ করে। আল্লাহ তাআলা হেফাজত করেন, আল্লাহ তাআলা হেফাজত করেন। এরা এই কাজটা, এই ধরনের মানসিকতাটা, এটা অভিশপ্ত মানসিকতা, লানতের মানসিকতা, এগুলোর থেকে আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে হেফাজত করেন। ওয়াল মুতাফাল্লিজাতি লিল হুসনি, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াল মুতাফাল্লিজাত, ওই সমস্ত মেয়েদের উপরে আল্লাহর অভিশাপ যারা দাঁতের মধ্যে ফাঁসা না থাকার কারণে কৃত্রিম ফাঁসা সৃষ্টি করে। কেন? লিল হুসনি, সৌন্দর্য বৃদ্ধির জন্য। আল মুগাইরাতি খালকাল্লাহ, যারা আল্লাহর সৃষ্টির মধ্যে পরিবর্তন করার সৃষ্টি করে, চেষ্টা করে, তাদের উপরে আল্লাহর অভিশাপ। ফাবালাগা যালিকা ইমরাআতাম মিন বনি আসাদ, তখন এই হাদিস বনু আসাদ গোত্রের একটি মহিলার কাছে পৌঁছে গেল। ইউকালু লাহা উম্মু ইয়াকুব, যে মহিলাকে উম্মে ইয়াকুব নামে ডাকা হতো। ফাজাআত ফাকালাত, তখন এই মহিলা আসছে বাহাস করার জন্য আব্দুল্লাহ বিন মাসউদের সাথে। এসে বলে, ইন্নাহু বালাগানি আন্নাকা লাআনতা কাইতা ওয়া কাইতা, ও আব্দুল্লাহ বিন মাসউদ, আমার কাছে খবর পৌঁছেছে আপনি নাকি এই এই গুণের মেয়েদেরকে অভিশপ্ত বলেছেন। ফাকাল, আব্দুল্লাহ বিন মাসউদ বললেন, ওয়া মা লি লা আলআনু মান লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কেন তাদেরকে অভিশপ্ত বলবো না যাকে আল্লাহ রসুল অভিশাপ দিয়েছেন। ওয়া মান হুয়া ফি কিতাবিল্লাহ, আর যাদের অভিশপ্ত হওয়ার কথা আল্লাহর কিতাব কোরআনে আছে, যেই না মাত্র কোরআনে তার অভিশপ্ত হওয়ার কথা আছে বলছেন আব্দুল্লাহ বিন মাসউদ, এই মহিলা তখন রেগে গেছেন। ফাকালাত, এই ভদ্র মহিলা তখন বলে উঠছেন, লাকাদ ক্রাতু মা বাইনাল লাওহাইন, ও আব্দুল্লাহ বিন মাসউদ, আপনি জানেন আপনি কার সঙ্গে কথা বলছেন? আমি তো হাফেজা, কোরআনের দুই ঢালের মধ্যে যত আয়াত আছে সব আমি পড়ে শেষ করছি। ফামা ওয়াজাদতু ফীহি মা তাকুল, আপনি যা বললেন এই ধরনের মেয়েদের অভিশাপ দেওয়া হয়েছে, এটা তো আমি কোরআনে পাই নাই। ক্বালা আব্দুল্লাহ বিন মাসউদ বললেন, লাইন কুনতি ক্বারাতিহি লাকাদ ওয়াজাদতি। ও আব্দুল্লাহ বিন মাসউদ, আব্দুল্লাহ বিন মাসউদ বলেন, ও ভদ্র মহিলা, তুমি যদি কোরআন পুরাটা পড়ে থাকো তাহলে তো তুমি অবশ্যই এটা পেয়ে যাওয়ার কথা। আমা করাতি, তুমি কি এই আয়াত পড়ো নাই? ওয়ামা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাসূল যে বিষয়গুলো তোমাদেরকে দেন এগুলো গ্রহণ করো, যে বিষয় থেকে তোমাদেরকে নিষেধ করেন সেগুলো পরিহার করো। এই আয়াত কি কোরআনে পড়ো নাই? ক্বালাত বালা, ও ভদ্র মহিলা বললেন, হ্যাঁ অবশ্যই এটা তো আছে। ফাইন্নাহু কদ ক্বালা ফাইন্নাহু কদ নাহা আনহু। আব্দুল্লাহ বিন মাসউদ বললেন, আল্লাহ রাসূল এই কাজগুলো থেকে নিষেধ করেছেন, আর আল্লাহ রসুল এই কাজগুলো যারা করে তাদেরকে অভিশপ্ত বলেছেন। আল্লাহ রসুল তাদেরকে অভিশপ্ত বলা মানে আল্লাহ অভিশপ্ত বলা, আল্লাহ রসুল নিষেধ করা মানে আল্লাহ নিষেধ করা, কারণ আল্লাহ তাআলার নির্দেশ ছাড়া আল্লাহ রসুল কিছুই বলেন নাই। গুফতায়ে ও গুফতায়ে আল্লাহ বুদ, গরচে আজ হলকুমে আব্দুল্লাহ বুদ, মুহাম্মদ হারগিজ না গুফতা তালা গুফতা জিবরাইল, জিবরাইল সামনা গুফতা তালা গুফতা কিরদেগার। মুহাম্মদ রাসূলুল্লাহ ততক্ষণ বলেন নাই যতক্ষণ আল্লাহ তাআলা বলতে বলেন নাই। কাজেই মুহাম্মদ রাসূলুল্লাহ নিষেধ করা মানে আল্লাহ নিষেধ করা, আল্লাহ রসুল অভিশাপ দেওয়া মানে আল্লাহ অভিশাপ দেওয়া। কাজেই যারা হাদিস মানে না তারা কোরআনও মানে না, কারণ হাদিস মানার কথা কোথায় আছে ভাই? কোরআনেই আছে। কাজেই যারা হাদিস মানে না তারা কোরআনও মানে না। কি কোনো সমস্যা? আমি বলতেছিলাম এই হাদিসগুলো হলো কোরআনের ব্যাখ্যা। হাদিসের মধ্যে এই সিরাতুল মুস্তাকিমের ব্যাখ্যা আছে। তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের 92-93 নম্বর পৃষ্ঠার 2641 নম্বর হাদিসের মধ্যে আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আসছে, আল্লাহর হাবিব বলেন, ওয়া ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লাহ। বনি ইসরাঈল তথা ইহুদি আর খ্রিস্টানরা বিভক্ত হয়ে পড়েছিল 72 দলে। ওয়া তাফতারিকু উম্মতি আলা 73 মিল্লাহ। আর এই উম্মত বিভক্ত হবে 73 দলে। এই উম্মত কয় দলে বিভক্ত হবে ভাই? জোরে কন। আপনারা বোধহয় বুঝতেছেন না আমার কথা, রাগ করতেছেন। এই উম্মত কয় দলে বিভক্ত হবে? আমাদের অনেক ভাইরা বলেন, হুজুর দুই হুজুর দুই রকম কথা বলে, আমি সাধারণ পাবলিক হুজুর যাব কোথায়? বলে না অনেক ভাই। আল্লাহ রসুলই বলছেন দল হবে 73টা। কয়টা দল হবে? 73টা।
কেবলমাত্র দুই তিন রকম কথা আমরা শুনি, কথা হবে 73 রকম। ঘাবড়াইলে চলবে? এখানে 73 জন মুরব্বী থাকলে সবাইরে আপনি আব্বা ডাকবেন না নিজের পিতাকে? 73 জন ছেলে থাকলে সকলকে নিজের সন্তান বলে স্বীকৃতি দেবেন না নিজের ছেলেকে? বলেন না কেন? নিজের ছেলেকে, ঠিক না? আল্লাহ রসুল আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন দল হবে 73টা, নাজাতপ্রাপ্ত দল হবে কয়টা? একটা। এবং তার আলামত চিহ্ন আল্লাহ রসুল বলে দিয়েছেন। চলুন একটু দেখি। আল্লাহর হাবিব বলেন, কুল্লুহুম ফিন্নার, 73 দলের মধ্যে সবাই যাবে জাহান্নামে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটা দল ছাড়া। ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিবকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওই একটা মাত্র জান্নাতি দল কারা ইয়া রাসূলুল্লাহ? ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি, আল্লাহর নবী বললেন, আমি নবী যে আদর্শের উপরে চলি, আমার সাহাবায়ে কেরাম যে আদর্শের উপরে চলেন, এর উপরে যারা চলবে তারা হক, যারা চলবে না তারা বাতিল। কাজেই একদম ক্লিয়ার হয়ে গেল আল্লাহ নবীর সুন্নাহ এবং সাহাবায়ে কেরামের আদর্শ, এর উপরে যারা থাকবে তারা হক, যারা থাকবে না তারা কি? বাতিল। তারা কি? এই হাদিস থেকে নেওয়া হয়েছে মা আনা আলাইহি থেকে আহলুস সুন্নাহ ওয়া আসহাবির থেকে ওয়াল জামা, আহলুস সুন্নাহ ওয়াল জামা। এই নামটা আপনি পরিষ্কার পাবেন তাফসিরে দুররে মনসুর খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 291 আর সূরা আলে ইমরানের 106 নম্বর আয়াতে। এখানে আপনি পাবেন আব্দুল্লাহ ইবনে আব্বাস, এই উম্মতের সবচেয়ে বড় মুফাসসির, রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে আপনি এই আয়াতের অধীনে এর নামটা পাবেন। কোরআনের মধ্যে সূরা আলে ইমরানের 106 নম্বর আয়াতে আছে, ইয়াউমা তাবিয়াদ্দু wujuহুন ওয়া তাসওয়াদ্দু wujuh, কিয়ামতের দিন কিছু চেহারা হবে সাদা সুশ্রী সুন্দর, তারা হবে জান্নাতি। ওয়া তাসওয়াদ্দু wujuh, আর কিছু চেহারা হবে কালো কুৎসিত কুশ্রী, তারা হবে জাহান্নামী। কাদের চেহারা সাদা সুশ্রী হবে? এখানে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তার ব্যাখ্যায় বলেছেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ফি হাদিহিল আয়াতি ক্বালা, এই আয়াতের ব্যাখ্যায় আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, তাবিয়াদ্দু wujuhu আহলি সুন্নাতি ওয়াল জামাআহ, যাদের চেহারা সাদা সুশ্রী হবে তারা হলো আহলে সুন্নাত ওয়াল জামাআত। তবে এটা লাল মিয়া, কালা মিয়া আর সান মিয়ার মতো নাম না, এটা বিশেষণ, এটা কিছু আপনার বৈশিষ্ট্যের কারণে এই নামটা দেওয়া হয়েছে, এটা বৈশিষ্ট্যগত নাম। যদি এই বৈশিষ্ট্যগুলো থাকে এই নামটা প্রযোজ্য হবে, নাইলে প্রযোজ্য হবে না। আমাদের দেশে কিছু লাল মিয়া আছে। এক মাহফিলে আমার একজন লাল মিয়া দেখেছে, হুজুর দেখেন এই মিয়ার নাম লাল মিয়া। আমি ভালো করে তাকায় দেখলাম পুরা চেহারার মধ্যে কালো রং ছাড়া কিচ্ছু নেই, এতই কালো যে তার চেহারা বোঝা মুশকিল কালো রঙের কারণে। তারপরেও তার নাম কি?
লাল মিয়া। তো এই নামটা আহলুস সুন্নাহ ওয়াল জামাআত লাল মিয়া আর চান মিয়ার মতো নাম না, এটা বৈশিষ্ট্যগত নাম। যাদের মধ্যে নবীর আদর্শ, সাহাবায়ে কেরামের আদর্শ থাকবে, তারা হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাআত। আমাদের দেশে কিছু বেদাতি আছে, তারাও নিজেদের নাম রাখে সুন্নি, আছে না নাই? এটা কেমন নাম? আমাদের দেশে যেরকম বেদানা একটা ফল আছে, এই বেদানা ফল লাল লাল দানা ভর্তি ফল, নাম দিছি কি আমরা? বেদানা। এর মধ্যে দানা আছে না নাই? তো ঠিক বেদাতে ভর্তি কিছু দল তাদের নাম দিয়েছে সুন্নি, আছে না নাই? আল্লাহ তাআলা হেফাজত করেন। তো এইরকম আহলে সুন্নত হইলে হবে না। আহলে সুন্নাহ ওয়াল জামাআর মধ্যে বেদাতীরা শামিল নাই, কারণ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা পরের বাক্যেই বলেছেন, ওয়াতাসওয়াদ্দু wujuhu আহলিল বিদাই ওয়াদ দালালা, যারা পথভ্রষ্ট এবং বেদাতি তাদের চেহারা হবে কালো, কুৎসিত, কুশ্রী। আল্লাহ তাআলা হেফাজত করেন। তাহলে এখন আসেন, এই আহলুস সুন্নাহ ওয়াল জামা কারা, এদের পরিচয়টা একটু জানার দরকার আছে না নাই? এটা বুঝতে গেলে আমাদেরকে বুঝতে হবে আমাদের বাংলাদেশে কয় পদ্ধতিতে ইসলাম পালন করা হয়। বাংলাদেশে ইসলাম পালন করা হয় তিন পদ্ধতিতে। একটাকে আমি বোঝানোর স্বার্থে বলি, এটা হলো ভোলানাথ মার্কা পদ্ধতি। কোন পদ্ধতি? ভোলানাথ একটা লোক ছিল, কথাবার্তা ভুলে যাইতো, কাজেই তার নাম রাখছিল লোকজন কি বলেন না কেন? ভোলানাথ। এখন অঙ্ক করতে গেলে নামতা দরকার, ভোলানাথের তো আর নামতা টামতা মুখস্থ থাকে না। সে এখন পরীক্ষার মধ্যে অঙ্ক করতে দেওয়া হয়েছে, 3 4 গুণন করলে কত হয়, সে গুণফল লিখছে 90। কি লিখছে? 90। মাস্টার নাম্বার দেয়নি। নাম্বার না দিলে রেজাল্ট বের হওয়ার পরে মাস্টারের উপরে চড়াও হয়েছে ভোলানাথ। বলে, স্যার আমার অঙ্কে 00 দিয়েছেন কেন? অঙ্কে তো কোনো নাম্বারই দেননি। বলে 3 4 গুণন করতে দেওয়া হয়েছে, তুমি 90 লিখছো, তাইলে কি নাম্বার পাও? বলে, স্যার আপনি বলেন তো 3 4 গুণন করলে কত হয়? বলে 3 4 গুণন করলে হয় 12। বলে, স্যার আমি লিখছি কত? বলে তুমি লিখছো 90। বলে, স্যার আমি কি বেশি লিখছি না কম লিখছি? ওইটাও তো জানে না ওই। বলে তুমি অনেক বেশি লিখছো, ঢের বেশি লিখেছো। বলে স্যার তাইলে তো আমার নাম্বার দেওয়া দরকার, কারণ আমি তো কম লিখি নাই, অনেক বেশি লিখেছি। তো কবি রবীন্দ্রনাথ ঠাকুর এটা নিয়ে কবিতা বানাইছে, বলে ভোলানাথ লিখেছিল 3 4 90, গণিতের মার্কায় কাটা গেল সর্বই, 3 4 12 হয় মাস্টার তারে কয়, লিখেছিল ঢের বেশি এই তার গর্বই। ও অনেক বেশি লিখছে, এটাই তার গর্ব। তো আমাদের দেশে কিছু ভাই আছেন, তারা আল্লাহ নবীর আদর্শ, সাহাবায়ে কেরামের আদর্শের উপরে আরো কিছু বাড়াইয়া দিয়ে আমল করে, আছে না নাই? আরো কিছু বাড়াইয়া দেয়, যেটাকে শরীয়তের পরিভাষায় বেদাত বলে। তো আপনি যখন জিজ্ঞাসা করবেন, ভাই এগুলো তো আল্লাহর নবীর তরিকা, সাহাবায়ে কেরামের আদর্শে নাই, শরীয়তে নাই, তখন তারা ঠিক ভোলানাথ মার্কা জবাব দেয়, বলে আমরা মারেফতের লাইনের লোক।
আমাদের জন্য এগুলো জায়েজ বলে কি বলে না? আচ্ছা, আল্লাহ নবীর আদর্শের বিরোধী যে কাজগুলো আছে, এই কাজগুলো, এগুলো কি আসলে মারেফত না মরার পথ? জোরে কন, মরার পথ। তো ঘটনা হয়েছে, এই ধরনের কিছু ভাই সংযোজনের পদ্ধতি আমল করে, এটাকে আমি নাম দিয়েছি ভোলানাথ মার্কা পদ্ধতি। আল্লাহ নবীর আদর্শ, সাহাবায়ে কেরামের আদর্শের উপরে আরো কিছু বাড়িয়ে দিয়ে আমল করে। আর কিছু ভাই আছেন কমানোর তালে আছেন, এইটা বাদ, এটা বাদ, এটা বাদ, এটা বাদ, এটা বাদ, এটা বাদ, এটা মাইনাস, এটা মাইনাস, এটা মাইনাস, মাইনাস করতে করতে মাযহাব অনেকদিন আগে দিয়েছে বাদ। হক্কানি পীর সাহেব, পীর মাশায়েখদের বায়াতকে অনেকদিন আগেই বলছে যে এগুলো আসলে বিদআত। এখন বাদ দিতে দিতে তারা বাদ দিয়েছে আল্লাহ আল্লাহর জিকির বলে এটা বিদআত। আবার কালেমা শরীফও অর্ধেক বাদ দিয়েছে, বলে কালেমা হলো শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বাদ। বলে কি বলে না? এটা হলো মাইনাস ফর্মুলার ইসলাম। আমি এটার নাম দিছি বাবুরাম শাহুরের সাপ মার্কা ইসলাম। একটা কবিতা আমরা ছোটবেলায় পড়ছি, বাবুরাম সাপুরে কোথা যায় বাপুরে, আরে বাবা দেখে যা দুটো সাপ রেখে যা, যে সাপের চোখ নাই, শিং নেই, নখ নেই, ছোটে না কো হাঁটে না, কাউকে যে কাটে না, করে না কো ফোঁস মারে না কো ডুস ডাস, নেই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত, সেই সাপ জানতো গোটা দুই আনতো, তেরে ফেরে ডান্ডা করে দেই ঠান্ডা। একটা কবিতা ছিল না? এই কবি কেমন সাপ চায়? বলে ওই সাপ দাও যে সাপের চোখ নাই, যে সাপের শিং নাই, যে সাপের নখ নাই, যে সাপ ছোটে না, হাঁটে না, কাউকে কাটে না, ফুসফাস করে না, ডুসডাস মারে না, উৎপাত করে না, দুধ ভাত খায়, শুধু দুধ ভাত খায়। কথা বুঝছেন না? সেই সাপ জ্যান্ত গোটা দুই আনতো, তেরে মেরে ডান্ডা করে দিয়ে ঠান্ডা। আর এরকম সাপ তো এমনি ঠান্ডা, চোখ নাই, নখ নাই, শিং নাই, ছোটে না, হাঁটে না, তো এই সাপ তো এমনি ঠান্ডা, তারে কি ডান্ডা পিঠে ঠান্ডা করার দরকার আছে? এরা বাদ দিতে দিতে সব বাদ দিয়েছে, রাখছিল শুধুমাত্র কোরআন। এখন এদের থেকে ট্রান্সজেন্ডার হইয়া নব্য আহলে কোরআন যেটা বাইর হয়েছে, এদের দাবি হলো, এরা রাখছিল শুধু হাদিস। তো এখন আহলে কোরআন, নব্য আহলে কোরআনরা আসিয়া এরা বলে হাদিসও মানে না। এই নব্য আহলে কোরআন যারা বর্তমানে হাদিস অস্বীকার করে ইমান হারা হচ্ছে, এই দলটা আমাদের দেশে মাথাচাড়া দেওয়ার পিছনে দায়ী লামাযহাবি শায়েখরা। কথায় কথায়, রাস্তাঘাটে, ইন্টারনেটে, ফেসবুকে সব জায়গায় জাল জয়ীফ, জাল জয়ীফ, জাল জয়ীফ, জাল জয়ীফ যেভাবে বলে, এখন মানুষের আস্থাই হাদিসের উপরে উঠে গেছে। তারা বলে যখন হাদিসের মধ্যে এত ভেজাল, আমরা হাদিসই মানবো না, যা শুধু কোরআন মানবো। তো এই নব্য আহলে কোরআন যারা হাদিস অস্বীকার করছে, এই দলটা আমাদের দেশে মাথাচাড়া দেওয়া এবং ইমান হারা হয়ে যে তারা যে শুধু কোরআন মানার দিকে চলে যাচ্ছে, হাদিসের মধ্যে ভেজাল আছে বলে মন্তব্য করে, এই দলটা মাথাচাড়া দেওয়ার পেছনে দায়ী লামাযহাবি শায়েখরা। তারা এই দায় এড়াতে পারে না। এক বাপ বেটা বলে গেছে গাধা বিক্রি করতে। আগের।